যে চোখ পবিত্র মক্কা নগরী দেখল না, সে চোখ কি দেখল? যে চোখ আল্লাহ রসুলের রওজা দেখল না, সে চোখ কি দেখল? যে চোখ কাবা শরীফ দেখল না, সে চোখ কি দেখল? একটু কি চিন্তা বিবেচনায় আনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে হজ্বের ফজিলত। হজ কি, হজ আদায় না করলে গুনাহগার হতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেন? হজ কি? প্রথমে আসি পয়েন্ট 1 নম্বর, হজ কি? হজের আবিধানিক সংজ্ঞা কি রয়েছে? হজ হচ্ছে ইচ্ছা করা, কোনো কিছু ইচ্ছা করার নামই হচ্ছে হজ বা সংকল্প করা। তাহলে কি পেলাম আমরা? ইচ্ছে করা, সংকল্প করা। হজের পারিভাষিক সংজ্ঞা কি? আল হাজ্জি মাকানি মাকসুসি ফি ওয়াক্তি মাকসুস, অর্থাৎ হজ হচ্ছে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে ইবাদত করাকে হজ বলে। জিলহজ মাসে হজ সম্পন্ন করতে হবে। আরকানিল ইসলামে খামসা, ইসলামের ভিত্তি পাঁচটি। ইসলাম পাঁচটি ভিত্তির উপরে রয়েছে। عن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক নাম্বার ভিত্তি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অতএব আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। প্রথমে ঈমান আনায়ন করতে হবে। 2 নাম্বার হচ্ছে ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। 3 নাম্বার ওয়াইতাই যাকাত, যাকাত প্রদান করতে হবে। 4 নাম্বারে হচ্ছে ওয়াল হাজ্জ, হজ আদায় করতে হবে। ওয়াসাউমি রমাদান, 5 নাম্বার হচ্ছে রমজান মাসে রোজা পালন করতে হবে। এই পাঁচটির মধ্যে যদি আপনি একটি বাদ দেন তাহলে আপনি ইসলাম থেকে ফারিক হয়ে যাবেন, আপনি পূর্ণাঙ্গ ইসলাম মানলেন না। যদি আপনি পূর্ণাঙ্গ ইসলাম মানতে চান, যদি আপনি জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে এই পাঁচটি ভিত্তি মোতাবেক পাঁচটি আমল করতে হবে। একটা বাদ দিলেন চারটা করলেন, চারটা বাদ দিলেন একটা করলেন, হবে না, আপনাকে পাঁচটি করতে হবে। সবার জন্য তো পাঁচটি করা সম্ভব নয়, কাদের জন্য সম্ভব? যেমন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সবার জন্য এটা সম্ভব, এটা সবাইকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। 2 নাম্বার হচ্ছে ইকামিস সালাহ, সবাইকে নামাজ পড়তে হবে। 3 নাম্বার হচ্ছে ওয়াইতাইজ যাকাত, যার জন্য যাকাত ফরজ রয়েছে সে যাকাত প্রদান করবে। 4 নাম্বার রয়েছে ওয়াল হাজ্জ, হজ, যা যে ব্যক্তি সামর্থ্যবান সে হজ পালন করবে, হজ আদায় করবে। ওয়াসাউমি রমাদান, এ রমজানটা কি সবাই করতে পারবে, সবাই পালন করতে পারবে। এই রমজান মাসে রোজা সবাইকে রাখতে হবে, না হলে গুনাহগার। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরান 97 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। অর্থাৎ আর মানুষের ওপর আল্লাহর জন্য কাবা ঘরের হজ করা ফরজ, যে তার পথে সামর্থ্য রাখে। আর কেউ যদি তা অস্বীকার করে তবে নিশ্চয়ই আল্লাহ সৃষ্টি জগৎ মুখাপেক্ষী নন। আল্লাহ পাকের যদি ইবাদত না করা হয় তাহলে আল্লাহ পাকের বিন্দু যার্রা পরিমাণও কি হবে না, আল্লাহ পাকের ক্ষতি হবে না, কিন্তু ক্ষতি কেবলমাত্রই আমাদেরই হবে। অতএব আল্লাহ পাকের সামর্থ্যবান যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাকে হজ পালন করতে হবে, আর যদি হজ না পালন করেন তাহলে গুনাহগার হবেন। আল্লাহ পাক অপর এক আয়াতে কারিমার মধ্যে বলেন, সূরা হজ আয়াত 27, ওয়াআযানা ফিন নাস বিল হাজ্জি রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিন মিন কুল্লি ফাজ্জিন আমিক। আর মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা আসবে তোমার দিকে পথভ্রষ্টে, পায়ে হেঁটে তোমার দিকে আসবে এবং কৃষকায় উটের পিঠে চড়ে তারা আসবে দূর দূরান্তে গম্ভীর গভীর পথ থেকে। তারা হজের জন্য আপনার নিকট এভাবেই আসবে। সূরা বাকারা আয়াত 196 নম্বরে আল্লাহ পাক বলেন, আর আল্লাহর জন্য হজ ও উমরাহ পূর্ণ করো, ওয়া আতিমুল হাজ্জি ওয়াল উমরাতি লিল্লাহ, তোমরা আল্লাহ পাকের জন্য হজ ও উমরা পূর্ণ কর। এখন আমরা আলোচনা করব হজের ফজিলত সংক্রান্ত বিষয় বলিনি। পয়েন্ট নাম্বার 1, পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীলতা ও গুনাহ থেকে বেঁচে থাকে সে এমনভাবে ফিরে আসে, সে এমনভাবে ফিরে আসে যেন আজই মায়ের গর্ভ থেকে সে ভূমিষ্ঠ হয়েছে। বুখারী শরীফে 1521 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, 2 নাম্বার হচ্ছে জান্নাতের ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিপূর্ণভাবে আদায় করা হজের বিনিময় শুধুমাত্র জান্নাত। মুত্তাফাকুন আলাইহি, হাদিসখানা বুখারী মুসলিম শরীফে রয়েছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে হজ জিহাদের সমতুল্য।
যুদ্ধর ময়দানে জিহাদ করা কতটা কর্তব্য, কতটা প্রয়োজনীয়, দিনটাকে কায়েম করার জন্য, দিনটা জিন্দা রাখার জন্য আল্লাহ তাআলা তো হেফাজত করবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াজিব হয়ে যায়। সূরা রম আয়াত 47। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে জিহাদের মর্যাদা তুলে ধরলে, জিহাদের মর্যাদা দিয়ে দেবে। কিভাবে দিয়ে দেবে? নারীদের জন্য হজকে জিহাদের মর্যাদা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীদের জন্য উত্তম জিহাদ হচ্ছে হজ ও উমরা। বুখারী শরীফের হাদিস। 4 নম্বর পয়েন্ট হচ্ছে হজ আল্লাহর মেহমান হওয়া। হজ হচ্ছে আল্লাহর মেহমান হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ পালনকারী আল্লাহর মেহমান, যদি তারা তার কাছে কিছু চায় তিনি তা দিয়ে দেন। ইবনে মাজাহ। সুবহানাল্লাহ। মেহমান যদি আল্লাহ পাকের কাছে কিছু কামনা করে, আল্লাহ রব্বুল আলামিন সেই কামনা বান্দার জন্য পূর্ণ করে। সুবহানাল্লাহ। 5 নম্বর হচ্ছে গুনাহ মাফ ও দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। আমাদের দোয়া, অফুরন্ত দোয়া রয়েছে, আমরা মনে করি আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন? আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সন্তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ এবং উমরাহ পালনে গুনাহসমূহ মাফ হয় এবং দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস। মানুষ যদি হজ না করে মারা যায় তাহলে কতটা আক্ষেপের সহিত মারা যায়। যে চোখ পবিত্র মক্কা নগরী দেখলো না, সে চোখ কি দেখলো? যে চোখ আল্লাহ রসুলের রওজা দেখলো না, সে চোখ কি দেখলো? যে চোখ কাবা শরীফ দেখলো না, সে চোখ কি দেখলো? একটু কি চিন্তা বিবেচনায় আনেন? আপনি এভাবেই মৃত্যুর কোলে ঢলে যাচ্ছেন, অথচ আপনার অর্থ প্রভাব প্রতিপত্তির অভাব নেই। আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দিয়েছে, কিন্তু আপনি আল্লাহ রসুলের রওজা দেখলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ার জানান, হাদিসের মধ্যে বলেন, মান মালাকা দাজান ওয়া রাজালাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জ ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়া আও নাসারানিয়া। আল্লাহ, যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফে পৌঁছানোর মতো মালিক হলো, যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফ পৌঁছানোর মতো মালিক হলো অথচ হজ আদায় করলো না, সে ব্যক্তির জন্য আল্লাহ রসুল লানত দেয়। সে ব্যক্তি হোক সে ইহুদি হয়ে মারা যায়, নয়তো সে খ্রিস্টান হয়ে মারা যাক, আমার তাতে কোনো যায় আসে না। অতএব কথাগুলো এইভাবে মনের সাথে ধীরস্থিরভাবে লাগিয়ে রাখুন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় ওজনদার একটি কথা না বলেছেন যে আমার হজ, আমার রওজা সে দেখলো না, আমার রওজা তাওয়াফ করলো না, সে যে অবস্থায় ইন্তিকাল করুক না কেন আমার কোনো যায় আসে না। শিক্ষণীয় বিষয় হলো এই যে যদি আপনি অর্থ সম্পত্তির মালিক হন তাহলে আপনার জন্য হজ ফরজ, কারণ ইসলামের ভিত্তি পাঁচটি স্তম্ভের মধ্যে ইসলাম দাঁড়িয়ে রয়েছে, তোর মধ্যে একটি হচ্ছে হজ। সেই হজটা কি করতে হবে আপনাকে আমাকে অর্থ সম্পত্তির মালিক হলে হজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুসলিম উম্মাহকে দ্বীনের বুঝ দান করুন। সকলে বলে আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।